সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। শেলিস কিচেনে সবাইকে স্বাগতম জানাই আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি জাদুকরি এক মাছের মশলা তৈরি করে দেখাবো। এই মশলা দিয়ে মাছ রান্না করলে মাছ খেতে খুবই সুস্বাদু হয়। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিবেন, আর এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। রেসিপির শুরুতে চুলায় প্যান বসিয়ে 6-7টি শুকনা মরিচ ও তেজপাতা হালকা আঁচে ভাজবো। হালকা আঁচে ভাজবো যাতে মরিচ মচমচে হয়। বেশি আঁচে ভাজলে মরিচ মচমচে হবে না। কালার একটু চেঞ্জ হলে নামিয়ে নিব। এবার এই প্যানে দিব 1.5 টেবিল চামচ ধনে, 1 টেবিল চামচ জিরা, মৌরি 1 টেবিল চামচ, রাঁধুনি 1 চামচ, মেথি ছোট চামচের হাফ চামচ, আরও দিচ্ছি কালো গোলমরিচ 1 চামচ। এগুলো হালকা আছে সময় নিয়ে ভাজবো। আমি এখানে মশলাগুলো ধাপে ধাপে ভাজছি, কারণ সব মশলা ভাজার সময় এক না। কালার একটু চেঞ্জ হলে এই পর্যায়ে নামিয়ে নিব। এবার এই প্যানে 2 টেবিল চামচ ভাতের চাল দিয়ে ভাজবো। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি থাকবে। চালের কালার হালকা ব্রাউন হলে এই পর্যায়ে নামিয়ে নিব। সব উপকরণ একটা প্লেটে রেখে মরিচের বোটা ফেলে মিক্সারে দেওয়ার আগে ঠান্ডা করে নিয়ে গুঁড়া করব। আপনারা এখানে শিলপাটায়ও গুঁড়া করে নিতে পারেন। আমি এখানে মিহি করে গুঁড়া করে নিয়েছি। এবার এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের নর্মালে 4-5 মাস সংরক্ষণ করে রাখা যাবে। এর স্বাদ ও ফ্লেভার অটুট থাকবে। এই মশলা মাছ রান্নার শেষে কিংবা মশলা কষানোর সময় 1 চামচ দিলে মাছের তরকারির স্বাদ অনেক বেড়ে যাবে। আশা করি আমার আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।